একুশ সালে একুশ সালে সাবেক ফ্যাসিস্ট সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে তিন এগারো একুশ সালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই সুবিধাটা রহিত করে। তখন হঠাৎ করে রানিং রানিং কর্মচারীরা বিক্ষুব্ধ হয়ে ওই ওই দিন সাথে সাথে ট্রেন বন্ধ করে দেয়। ট্রেন বন্ধ করে দেওয়ার দুই তিন ঘন্টার মাথায় অর্থ মন্ত্রণালয় ফিরতি আরেকটা প্রজ্ঞাপন দেয়। ওই প্রজ্ঞাপন দিয়ে আগের যে প্রজ্ঞাপনটা বাতিল করে নাই ওটা স্থগিত করেছে। আমাদের মূল দাবি হলো ওটা আমরা বাতিল চাই, স্থগিত চাই না। এবং এর পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার যে বাইশ সালে যে নিয়োগটা করছে, নিয়োগে যখন অফার লেটার দিতে যায় তখন অফার লেটারের ভিতরে দুটি শর্ত, অবৈধ শর্ত যোগ করছে। আমরা বলছি যে ওই শর্তটা যোগ করার আগে অবশ্যই সেটা অফার লেটারের আগে করা উচিত ছিল এবং যথাযথ প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় মাধ্যমে করার দরকার ছিল। আমরা ওই জন্যই আমাদের মূল দাবি হলো দুইটা। একটা হলো আমরা একুশ সালের ওই একুশ সালের যে প্রজ্ঞাপনটা ওটা স্থগিত না, ওটা বাতিল চাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো বাইশ সালে যে নিয়োগ হয়েছে তারা আমাদের মতো সমহারে সব কিছু সুযোগ সুবিধা পাবে, এটাই আমাদের মূল দাবি। আসলে সাধারণ মানুষ যে জিম্মি হয়েছে বা কষ্ট করতেছে, এর জন্য আমরা আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা নিজেরাও লজ্জিত। আমরা কারণ এই জনগণ আছে বিধায় আমরা আছি, এই ট্রেন চলে বিধায় আমার চাকরি আছে, জনগণকে সেবা দিতে পারছি বলেই আমাদের চাকরি। আমরা এখনই চাকরি করতে চাই, আমাদের আশ্বাস দেওয়া হোক আমরা পাঁচ মিনিটের ভিতরে আমরা পাঁচ মিনিটের ভিতরে সকল কিছু স্বাভাবিক করে দেবো। আমরা সবাই সকলের কর্মস্থলে ফেরত যাব। আমরা সবাই রেডি অবস্থায় আছি, শুধুমাত্র আশ্বাসের আওতায়।
আমরা শুধু অর্ডার চাই যে পূর্বের ন্যায় রানিং স্টাফরা একশো বাষট্টি বছর যাবৎ যেই আমরা রানিং স্টাফরা যে মাইলেজ এবং পঁচাত্তর পার্সেন্ট আনুতাসিক সহ যেই পেনশন পেয়ে আসতেছিলেন রেল সৃষ্টি লগ্ন থেকে, এই এইটা আমরা আবার পূর্বের ন্যায় তিন এগারো একুশের আগে পূর্বের ন্যায় রানিং স্টাফরা যেইভাবে এটা প্রাপ্ত হইতেছিল এইভাবে এখন থেকে আবার পূর্বের ন্যায় প্রাপ্ত হবে।
আমরা।
এই এই মূলক একটা দপ্তর আদেশ পাইলেই আমরা আমাদের কর্মে ফেরত যাব ইনশাআল্লাহ। এবং বাইশ সালের যে অবৈধ অফার লেটারে বারো এবং তেরো নং ধারা যে অফার লেটারে যুক্ত করা হয়েছে, এই দুইটা এই দুইটা অবৈধ আদেশ আমরা বাতিল চাই। এবং আপনি যেটা বলছেন যে আপনারা জিম্মি করে বলছেন উপদেষ্টা মহোদয়, আমরা ওনারকে যথাযথ সম্মান রেখে বলতেছি ওনার কথাটা মনে হয় পুরোপুরি সত্য নয়। কারণ তিন এগারো একুশ সালের পরে দফায় দফায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রেলের যে বিধিবিধান ভলিউম কোড আছে এগুলা তাদেরকে আমাদের নেতৃবৃন্দ সরবরাহ করেছেন। ওনাদের সাথে সাড়ে চার বছরে অন্তত আমাদের নেতৃবৃন্দের কমপক্ষে দশটা থেকে পনেরোটা মিটিং হয়েছে। সর্বশেষ মিটিংয়ে সচিব মহোদয় এবং ডিজি মহোদয় আমাদের নেতৃবৃন্দের কাছে সাত থেকে দশটি কর্মদিবস চেয়েছিলেন, কিন্তু এর ভিতরে উনি সমাধান করে দিবেন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। কিন্তু আমাদের নেতৃবৃন্দ তাদেরকে তিরিশ দিন সময় দিয়েছেন, দিয়ে বলেছেন যে সাতাশ তারিখ রাত বারোটার ভিতরে আপনারা এটা সমাধান করবেন। ওনারা চেয়েছিলেন সাত থেকে দশ দিন, আর আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন তিরিশ দিন। তারপরেও ওনারা আমাদের সাথে আমাদের সাথে আমাদের সাথে প্রতারণা করতেছেন, মিডিয়াতে অসত্য সংবাদ পরিবেশন করতেছেন। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। আমরা মাইলেজ রেলের সৃষ্টিলগ্ন থেকে প্রাপ্ত, আমরা কোনো নতুন দাবি জানাচ্ছি না সরকারের কাছে। আমাদের যেই যেটা আমরা প্রাপ্ত হয়ে আসতেছি সেইটাই আমরা চাচ্ছি।